এই দেখো এখানে বাঁধাকপির তরকারি হচ্ছে, মটর আলু আর বাঁধাকপি দিয়ে তরকারি, আর এই ধারে শাক হচ্ছে, আর অনেক কিছু ভাজাভুজো হয়েছে, আর এখনও অনেক বাকিও আছে। সব রান্না তো এত তাড়াতাড়ি আর সম্ভব নয়, আজ অনেক রান্না হয়। এই দেখো ঝোলে আলুগুলো কষে নেওয়া হয়ে গেছে, হুম কষে বলতে ভাজা হয়েছে, কষা হয়নি, ভুল বললাম ওখানে। আর এখানে দেখো ভাত হচ্ছে, ভাতটা দেখছি ভাতটা হয়েছে কিনা, এখনও ভাতটা হবে। দেখো আর একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম আর কমিয়ে দিলাম, প্রথমে পড়ছিল বলে একটু কমিয়ে দেওয়ার পর তারপরে বাড়িয়ে দিলাম দেখো।
দেখো এখানে সব আয়োজন করা হয়েছে মাখানোর জন্যে।
আর এখানে মা সব কিছু ফলগুলো কেটে নিচ্ছে, এই যে চাল গুঁড়ি দিয়ে, কলা দিয়ে, ফল, দুধ, এই যে হাঁড়িতে দুধ, এগুলো দিয়ে মাখিয়ে খাওয়া হবে তার জন্যে।
এই যে মা এখানে ফল কাটছে, এই যে এগুলো মাখাবে। চলো
এই দেখো মাখানোর পর সবাইকে দিয়েও দিয়েছে, আর আমিও এখন এখানে নিয়েছি। আর দেখো এই নারকেল খেতে আমি খুবই ভালোবাসি, ফলের মধ্যে নারকেল আর পেয়ারা সব থেকে আমার বেশি ভালো লাগে। আর এই দেখো নারকেল খাচ্ছি, ওটাই দেখাচ্ছি। আর ওখানে দেখো ওই যে চালের গুঁড়ি।
দেখো এখানে কিছু ভাজা হয়েছে, নারকেল ভাজা, এই যে মূলো ভাজা, কাঁচা কলা ভাজা, শিম ভাজা, আলু ভাজা, আর এইখানে একটা মৌ আলু ভাজা, এখানে আদা ভাজা হয়েছে, আর এখানে হয়েছে বেগুন ভাজা, এই যে আখ ভাজা হবে, আর এখানে হচ্ছে টক আর শাক হচ্ছে। হয়ে যাক দিয়ে দেখাবো। আর এই দেখো বেগুনির জন্য কুমড়ো আর বেগুন বানানো হয়েছে। এই যে বাঁধাকপির তরকারি হয়েছে, এখানে ডালের ডাল সিদ্ধ করা রাখা আছে, ডাল হবে। আছে, বাসনগুলো ধুয়ে নেবো। এখনো ডাল ভেজানো আছে, ডালগুলো বাঁধবো, কলাইয়ের ডাল, ওগুলো ফুলুরি করা হবে, বড়ার ফুলুরি করা হবে, মালপোয়া হবে, মাছ আছে, এখনো অনেক রান্না বাকি আছে। চলো ভাত হয়ে গেছে, আর এখানে পায়েসটা বসানো হয়েছে। এখন দুধটা কেবলে বসানো হয়েছে, এই যে দুধ বসানো হয়েছে। আর এই গ্যাসটা এখানে নিয়ে এসে সিলিন্ডারটা নিয়ে বড়টা আমি বসিয়ে দিলাম, তাড়াতাড়ি হবে। চলো আর এখানে দেখো ফুলকপির ঝোলটা হয়ে গেছে।
এই যে ফুলকপি আলু ঝোল হয়েছে, এখনো মাছ দেওয়া হয়নি, মাছ দেবো। যেহেতু আর সব নিরামিষ, তুলে নিয়ে তারপরে মাছ দেওয়া হবে। এই দেখো কলপাড়ে অনেক বাসনগুলো, এগুলো এবার আমি ধুয়ে নেবো। চলো, এই যে অনেক বাসন জমেছে। চলো, আমাদের বেগুনি হচ্ছে এখন। আর এখানে এই যে কলাই ডালে ফুলুরি ভাজা হয়ে গেছে। এই যে এখন বেগুনি হচ্ছে। আর আমি এখানে দেখাই, তোমাকে এটা দিয়ে দেবো।
আমার হাসি যাক, আজ বিয়াইও তালে তালে বিয়াইও দেখে নিল।
এই দেখো আমাদের গোপুসোনাকে এখন ভোগ দেওয়া হয়েছে, আর তখন নবান্নর সময় নবান্ন দেওয়া হয়েছে। এই যে আমাদের মধুসোনা এখন ভোগ গ্রহণ করবে। চলো এখন আবার পরে দেখাবো।
এই দেখো আমাদের এই ভাত নমন এগুলো পাতায় করে দেখো সব জায়গায় এগুলো বাড়িয়ে দিয়েছে। আর কি কি রান্না হয়েছে দেখো, এগুলোই আজ রান্না হয়েছে, ভাত, শাক, ঝোল সবই বলেছি।
ও এখানে ফুলকপি, এখানে মাছ।
আর এগুলো মাছগুলো আমি ভেজে এখানে রেখে দিয়েছি।
এই যে আমাদের ছোট সোনা মা খেয়েছে দেখো, ছোট সোনা মা দেখো খেয়ে দিয়ে ভাত পরে।
আর এখন সবাই ভাত খাচ্ছে দেখো। এই যে এটা আমাদের সোনামা খেয়েছে, আর এই যে বড় মেয়ে খাচ্ছে, আর ছেলেও খেয়েছে এখানে।
আর এই দেখো এখন খাচ্ছে বড় মেয়ে, আর ছেলেরও খাই গেছে দেখা।
সবই দেখাবো দেখো। এই যে ছেলে এখানে খেয়েছে, ও ভাত একটু অল্প নিয়েছে, একটু পায়েস খেতে ভালোবাসে, পায়েস খেয়েছে। আর এখানে মা দেখো এই খাওয়া দাওয়ার পর সবারই শেষে মালপোয়াগুলো ভেজে নিচ্ছে।
হুম, হ্যাঁ ফুলছে আমাদের সাথে।
ভাতের সময় তো মালপোয়া খাওয়া হয় না, পরে ভেজে নিচ্ছে।
আজকে সেই যে তোমাদের সঙ্গে কথা বলেছি, আর তো কোনো কথা বলাই হয়নি, কোনো কিছু ভিডিও করা হয়নি, তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারিনি। আর কাজ করছিলাম তো, কাজ করলে না কিছু ভিডিও করা হয় না সব সময়। আর অনেক বাসন ছিল, ওগুলো ধুচ্ছিলাম, সব কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন তো সন্ধ্যা দিয়ে দিয়েছি, বসেও আছি। সন্ধ্যা অনেকক্ষণ দিয়েছি, বসে আছি। তারপর ছেলে আজ দিনে ঘুমায়নি, তার জন্য ঘুমিয়ে গেল তাড়াতাড়ি। ছেলেকে তুলিয়ে খাওয়াতে হবে, একটু ডাকতে হবে। তুলিয়ে বলতে ডাকলেই উঠবে, তারপরে আবার এক একদিন উঠতে চায় না, কিন্তু একটু উঠিয়ে বলবো ওঠ খেয়ে নিতে। আজ কিছুই না খেয়ে ঘুমিয়ে গেল, শুয়েছে, আমি বুঝতেই পারিনি চোখ ঘুমিয়ে যাবে, একটু ঘুমিয়ে গেল। এবার দেখো এখানে ঠান্ডা পড়ে গেছে, তোমরা ভাবে যে চাদর নিয়েছে, হ্যাঁ এখানে খুব ঠান্ডা পড়ে গেছে, শীত করছে। বৃষ্টি হওয়ার পরই খুব জোর ঠান্ডাটা পড়ে গেছে, খুব ঠান্ডা লাগছে, সেই জন্য দেখলাম চাদরটা নিয়েই কথা বলি তোমাদের সাথে। আর ছেলে ঘুমাচ্ছে, আমি খাটেই বসে আছি।
চলো, আজকে তো সারাদিন কাজকর্মের জন্য কিছু দেখাতেই পাই না। আর আজকে আমাদের ছিল নবান্ন উৎসব, বাবা এসেছে আজকে। আর আমার জায়ের মামি, মামা, বোন সবাই এসেছিলো, ওদের সাথে গল্প করতে করতে টাইম কেটে গেছে। চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে একটি নতুন ভিডিওতে। Good night, tata, bye. আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে।